بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাইলের একটা অংশ। সেটা হচ্ছে আমি সপ্তম নাম্বার পর্বে বলছিলাম যে আমাদের যদি একশো তলা অথবা যেই জায়গায় রেডিমিক্স সিমেন্ট পৌঁছাতে পারবে না ওই জায়গাগুলোতে আমরা কিভাবে ঢালাই দেব। তাই আমি বলছিলাম পাম্পের মাধ্যমে এগুলো ঢালাই দেওয়া যায়। সেই পাম্প আমি আজকে দেখাবো যে আমাদের কিছু জায়গা রয়েছে যেগুলোতে রেডিমিক্স গাড়ি পৌঁছাতে পারবে না, সেখানে আমরা পাম্পের ব্যবস্থা করছি। দেখেন এটা হচ্ছে পাম্প মেশিন, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তো এই মেশিনের এই জায়গাতেই মশলাটা ঢালা হয়, রেডিমিক্স সিমেন্ট হোক অথবা আপনার মিক্সার মেশিনের দ্বারা হোক। তারপরে এই যে পাইপ দেখছেন, এই পাইপের মাধ্যমে যেই জায়গায় আপনি ঢালাই করবেন সেটা একশো তলা হোক, পঞ্চাশ তলা হোক, অথবা যে জায়গায় আপনার গাড়ি পৌঁছাতে পারবে না ওই জায়গা পর্যন্ত এই পাইপটা সেট করতে হবে। এরপরে দেখেন একটা বল, এই বলটা হচ্ছে রাবারের। তো এই বলটা হচ্ছে আমরা কখন ইউজ করি, যখন আমাদের ঢালাই শেষ। তো পাইপ যদি আমার একশো ফিট হয়ে থাকে অথবা পঞ্চাশ ফিট হয়ে থাকে তাহলে তো পাইপে আমার মশলাটা লেগে যাবে। তো তখন করা হয় কি, পাইপের যে যে একদম মাথা রয়েছে ওই জায়গায় একটা ফাঁকা স্পেস থাকে, ওখানে এই বলটা দিয়ে ফ্রেশ পানি দ্বারা আমরা যখন আবার ইয়ে করব, ওই ওই আপনার পাম্পের মধ্যে দিয়ে ভাইব্রেট করব, তখন অটোমেটিক সমস্ত মশলা একদম ক্লিয়ার হয়ে চলে যাবে। তো এইভাবেই এই পাম্পের মাধ্যমে ঢালাইটা করা হয়। তো আমি এর প্রক্রিয়া প্লাস এই পাম্প দেখানোর জন্য ভিডিওটি করছি, খুব ছোট্ট একটা ভিডিও। তো দেখেন এইভাবে চলে যাচ্ছে, যতদূর পর্যন্ত আপনার ইচ্ছা জোড়া দেবেন, যে মাথা পর্যন্ত নিয়ে আসতে হবে আমাদের। নিয়ে আসার পর যখন যখন আমার প্রয়োজন ওই পাম্পটা যদি আমরা ছেড়ে দেই আর রেডিমিক্স সিমেন্ট যদি ওখানে ঢালা হয় অথবা মিক্সার মেশিন তৈরি করে সেটা যদি ঢালা হয়, তাহলে কিন্তু সেটা পাম্পের মাধ্যমে গন্তব্য স্থানে পৌঁছে যাবে। তো দেখেন এই যে এইভাবে সুন্দরভাবে পড়তেছে, মনে হচ্ছে যে পানি যাচ্ছে। আপনারা যে শালো মেশিন অথবা আমাদের যেই মাঠ পাম্প অথবা ডিপ টিউবওয়েলে যেগুলো পানিগুলো উঠানো হয়, ঠিক তেমনই কংক্রিটটা চলে যাচ্ছে। তাই আমি মনে করি এটা অনেক একটা সুন্দর সিস্টেম যে যদি আপনার বিশতলা অথবা পঁচিশ তলার উপরে কংক্রিট উঠানো আসলে অনেক কষ্টের সাধ্য। এখানে আমি এর আগে ঢালাই দেখাইছিলাম যে আমাদের স্টিল স্ট্রাকচারের একটা ঢালাই হয়েছিল, সেখানে দেখাইছিলাম। তো সেখানে একটা মেশিনের দ্বারা উঠানো হয়েছিল, সেখানে নাম টাম সব কিছুই বলছি, ওটা যদি দেখতে চান তাহলে আস দেখতে পারেন। তো সেটা কিন্তু সময় সাপেক্ষে। তার আমরা যদি এই পাম্পের মাধ্যমে এইভাবে যদি আমরা দিতে পারি তাহলে আমাদের সময় অনেক কম লেগে যাবে। দেখেন এইভাবে এখানে পাম্পে দেওয়া হচ্ছে আর পাম্প থেকে সেটা ডাইরেক্ট চলে যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
As I look to nature's beauty, Dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا، الله الذي نعتز به جميعا.
جزاك الله خيرا.